ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মাইনোরিটি ডিপার্টমেন্টের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে। এই সভায় সভাপতিত্ব করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ মাইনরিটি ডিপার্টমেন্টের নেতৃত্বরাও। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমরা কোনো বিশেষ কোনো ধর্মের লোকদের আমরা তোষণ করতে রাজি না। আমাদের একটাই বক্তব্য, সংবিধানে যা লেখা আছে সেটাকে সুদৃঢ় করা এবং সুরক্ষিত রাখা এবং এর উপর যেন কোনো, এই সংবিধানের উপর যেন কোনো ধরনের আঁচড় না আসে, সেটাকে সুনিশ্চিত করা হচ্ছে দেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব। এই যে সংবিধান, এই যে কথা বলছি, আমরা মত বিনিময় করছি, এই সংবিধান প্রদত্ত ক্ষমতা। এটা কিন্তু বিজেপি দল এই সংবিধানকে, আপনারা জানেন, তারা মানতে চায় না, তারা আরো আজও মানেন না। কারণ তারা, তাদের মানসিকতা হচ্ছে মনুবাদিতে বিশ্বাস, মনুস্মৃতিতে বিশ্বাস। কাজে তারা এখনো ওই মধ্যযুগের চিন্তা ভাবনার মধ্যে আবদ্ধ যে ব্রাহ্মণ্যবাদ ডমিনেট করবে সমাজকে। তপশিলি জাতি, উপজাতি অংশের মানুষ মন্দির মসজিদে গেলে তখন গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করা। তো আজও আপনারা কিছুদিন আগে দেখেছেন, রাজস্থানে একজন বিধায়ক, বিরোধী দলের নেতা কংগ্রেসের, সে একটা মন্দিরে পুজো দিতে যাওয়ার পর সেখানকার এক বিজেপি নেতা এসে মন্দিরকে পবিত্র করার আহ্বান করেছেন এবং গঙ্গা জল ছিটিয়ে সে মন্দির নাকি অপবিত্র হয়ে গেছে, কারণ তপশিলি জাতির এক নেতা ওখানে প্রবেশ করেছে, কাজে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে এটার পবিত্রতা রক্ষা করতে হবে। তাহলে এই মানসিকতাটা হচ্ছে মধ্যযুগের মানসিকতা, যারা মনুস্মৃতিতে বিশ্বাস করত।
যারা মনুবাদী ধ্যান ধারণা বিশ্বাসী, তাদের ওই সমস্ত চিন্তা ভাবনা আজও তারা আবদ্ধ। কাজে বিজেপি এই সংবিধানকে মানে না। তাই তো অমিত শাহ পার্লামেন্টে বলতে পারে, "अरे भाई, अंबेडकर, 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 इतना बार अगर भगवान का नाम लिया होता तो सात जन्म तक स्वर्ग प्राप्त होता।" এত বড় অপমান, এত বড় ইনসাল্ট। এই সংবিধান যিনি মূল যিনি কারিগর, বাবা সাহেব বি আর আম্বেদকর, তার ঘৃণ্য কারণ, ঘৃণা কারণ, এই যে দস্তাবেজ, এই যে দলিল প্রত্যেকটি ভারতবর্ষের মানুষকে দিয়েছে, সামান্যতা, ইকুয়ালিটি, গণতান্ত্রিক অধিকার, সেগুলো তো এরা মানতে পারছে না। তাই তো নারা দিয়েছিল, "अबकी बार 400 পার।" 2/3 মেজরিটি যদি পেত, তাহলে সংবিধানের যে প্রথম যে পর্ব, "We the people of India solemnly resolve to constitute India into a sovereign, socialist, secular, democratic republic", এই সেকুলার শব্দ বাদ দিয়ে দিত, ধর্ম নিরপেক্ষতা থাকতো না। আবার পুনরায় ধর্মের নামে, জাতপাতের নামে খুন খারাপি এখনো চলছে বিজেপির জমানায়। ঘৃণার বীজ বইছে সারা দেশ জুড়ে। মসজিদের উপর গেরুয়া পতাকা লাগায়। এগুলো তো সরাসরি আঘাত এই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, সংবিধানের উপর সরাসরি আঘাত। তাই আপনারা দেখবেন যে কোনো সভায়, হল সভায় হোক, চুনাবি র্যালি হোক, কর্মী সভায় হোক, আমার নেতা রাহুল গান্ধী বইটা ক্যারি করে। কারণ এটা ক্যারি করার হচ্ছে সিম্বলিক, বোঝাতে চাইছে যে ভারতীয়, তোমরা এগিয়ে আসো, তোমাদের ক্ষমতা আমি একা আমি রক্ষা করতে পারবো না।